বুঝতে পারছে না।
ভাই, এক সাইডে দাঁড়াই নেন ভাই, ভাই, এক সাইডে দাঁড়াই নেন।
দাঁড়ান, আপনি দেন, দরকার হয় পাশে আপনি দেন, আপনি দেন ওই পাশ থেকে সব। এখন যাই না, মেয়ের আগে দিক, মেয়ের আগে নিয়ে নিক। ঠিক আছে,
না।
কার্ড আছে, থাকলে দিয়ে দেবেন।
হ্যালো।
উপরে একজন উঠে, উপরে একটু গ্যাপ রাখেন তো ভাই।
এই চন্দ্রিমা থানায় আজকে আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো আমরা আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের শীতবস্ত্রটা নিজ নিজ কার্ডের মাধ্যমে আপনারা গ্রহণ করবেন, এই বলে আমি আপনাদের শেষ করছি। এবং আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের যারা সদস্য আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা এই শীতবস্ত্র উপলক্ষে আমরা 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে, আমরা বিভিন্ন পয়েন্টে